আমানু আবার ঈমান হয়ে যায়, সুম্মা তাকাও আবার তাকওয়া হয়ে যায়, সুম্মা আহসানু এবার সিফাতে ইহসান হয়ে যায়। যাও, যত গুনাহ হয়েছে কোনো পরোয়া নাই, যাও। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি রব মুহসিনকে ভালোবাসি। আমি মুহসিনকে কি করি? তাহলে আমার জিন্দিগির প্রতিটা জিকির, প্রতিটা তাসবিহ, প্রতিটা তালিম, প্রতিটা তাদরিস, প্রতিটা তাবলীগ, আমার দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, তাজকিয়া, আমার দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, তাজকিয়া, আমার জীবনের প্রতিটা ইমানের প্রতিটা জুজ, প্রতিটা আমলের প্রতিটা জুজ, প্রতিটা সাদাকাতের প্রতিটা জুজ, প্রতিটা কাউলি ইবাদতের প্রতিটা জুজ, প্রতিটা আমলি ফেলি ইবাদতের, বদনি ইবাদতের প্রতিটা জুজ, মালি ইবাদতের প্রতিটা জুজ, এই সবগুলো যদি সিফতে ইহসানের সাথে হয় তো রব্বুল আলামিন বলেন যাও আমি তোমার সাথে সাথে আছি। কি কি সাথে আছি? তাহলে এক নাম্বার হলো আমার কালিমা, আমার কালিমা, আমার কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। না, আগে বুঝেন, এটা বলার সময় আমার কাম কয়টা? এটা বলার সময় আমার কাম তিনটা। বলেন কাম কয়টা? এটা বলার সময় কাজ কয়টা? এক নম্বরে শুদ্ধ করে বলা, বলেন। দুই নম্বরে দিলে বুঝতে হবে কি বলেছি।
দুই নম্বরে দিলে বলতে হবে কি বলেছি।
তিন নম্বরে দিলে বুঝতে হবে কেন বলেছি।
তিন নম্বরে দিলে বলতে হবে কেন বলেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন? কি, কেন, কার জন্য বলেন? জবানে অশুদ্ধ, এটার আর পৃথিবীর কোনো ওষুধ দিয়ে এটা দামি হবে না, পৃথিবীর কোনো ইঞ্জেকশন দিয়ে এটা আর দামি হবে না। জবানে অশুদ্ধ বলেন, আর পৃথিবীর কোনো তারতিব দিয়ে এটাতে দামি বানাবার কোনো সিস্টেমে নাই, মনে হয় বুঝেন না। আরে বেশ আপনি দুর্বল, আর এনে যত স্বর্ণ দিয়েই বাঁধেন এটা আর দুর্বল সবল হবে না, এটা আর কি হবে না। তাহলে মুখে আগে শুদ্ধ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার দিল আমাকে বলতে হবে এই কথা, আমি কি বলছি। এজন্য আমরা, আমি এখন খুলনা থেকে আসছি, খুলনা থেকে বয়ান শেষে এক সেকেন্ড দেরি করি নাই, গাড়িতে উঠছি, আর এখানে এসে অজু করে এখানে ঢুকছি। এই কথাগুলো বলতে বলতেই উঠছি, বলতে বলতেই নামছি। ইলম ছাড়া কারোর সিফাতে এহসান হবে এটা অসম্ভব কল্পনা। কি বলছি বলেন?
এলেম ছাড়া সিফত এহসান তো দূর কি বাত, এলেম ছাড়া কোন রকমে যদি আল্লাহ আপনার মাফ করে দেয় তো বহুত। কি বলছি বলেন তো? এলম ছাড়া কোন রকমে যদি আল্লাহ আপনার মাফ করে দেয় তো বহুত। এলম ছাড়া তো আপনি শুদ্ধই হইতেছেন, আপনার সিফতে এহসান আসবে কোত্থেকে? এলম ছাড়া কোনোভাবে যদি আল্লাহ বলে যাও মাফ, বেড়া পার, যদি কোনোভাবে বলে তোমার তো সিফতে এহসানের প্রশ্নই আসে না, তুমি যে মাদ্রাসাতে এক বস্তা চাল দিছিলে শুধু এর লেগে যাও, তুমি যে এক বস্তা সিমেন্ট দিছিলে শুধু এর লেগে যাও, এক নম্বর প্রশ্নই তো কি, তো কির উত্তরই তো নাই। এলেম ছাড়া তো কির উত্তর নাই, বুঝেন নাই কথা। এলেম ছাড়া কি কির উত্তর আসেনি এলেম ছাড়া? তো এলেম ছাড়া কির উত্তর নাই, তো কির উত্তর না থাকলে এহসান হবে কেমনে? হ্যাঁ, বুঝেন নাই মনে হয় কথা। প্রশ্নই নাই, উত্তর থাকবে কোত্থেকে? এরপরে হলো যেমন ধরেন দুই নাম্বার কাজ নামাজ। বলেন দুই নাম্বার কাজ কি? আমার জীবনে দুই নাম্বার কাজ কি? নামাজ। এবার নামাজের মধ্যে এক নাম্বার কাজ বাইরেটা শুদ্ধ করা। বলেন বাইরেটা কি করা? এবার বাইরেটা শুদ্ধ করতে কয় বছর লাগে? বারো বছর। সুবহানাল্লাহ কয় না। আমরা দাওরার বছর বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই বারো দাওরা পড়ছি না, তো দাওরা কিতাবুস সালাহ পড়ছি না। আবার এর আগের বছর মেশকাতে কিতাবুস সালাহ পড়ছি না, এর আগের বছর হেদায়া কিতাবুস সালাহ পড়ছি না, এর আগের বছর সরবেকা কিতাবুস সালাহ পড়ছি না, এর আগে কাঞ্জ কিতাবুস সালাহ পড়ছি না, এর আগে আমরা কুদুরি কিতাবুস সালাহ পড়ছি না, এর আগে মালাবুদ্দামিনু কিতাবুস সালাহ পড়ছি না। তা আমরা কিতাবুস সালাহ পড়ছি বারো বছর, আমরা কয় বছর পড়ছেন? হ্যাঁ বুঝছে, উনি সুন্দর জবাব দিছে। কি বলছি বলেন না? তো এরা কয় বছর পড়ছে? হ্যাঁ, তো বারো বছর পড়নেওয়ালার নামাজ আর বুঝি এই মুখস্থ পড়নেওয়ালার নামাজ এক হবে? জীবনে কখনো এক হবে? এই জন্য হইতে পারে কোনো আলেমে দ্বীনের একটা সেজদা আরেকজনের সত্তর বছরের নামাজের চেয়ে শ্রেষ্ঠ। কি বলছি? তাহলে নামাজের মধ্যে আমার কয়টা লাগবে? এক নাম্বার ফরজ ওয়াজিব সুন্নতগুলো ঠিক করা। বলেন বলেন বলেন। এবার কেরাত কি? ফরজ। এবার কেরাত কি? এবার কেরাতের মধ্যে কয়টা? জাহের বাতেন। বলেন জাহের বাতেন, জাহের শুদ্ধ করা। এবার বাতেন এক নাম্বার কি পড়েছি বুঝা। সুবহানাল্লাহ।
বাতেনে এক নম্বর কি? এবার জাহের যদি শুদ্ধ হয়, আপনার জীবন থেকে ইবাদতটা রহিত হলো, আদায় হয়ে গেল বলা হলো। জাহের যদি শুদ্ধ হয়, ইবাদতটা আদায় হয়ে গেল বলা হলো। এবার ইবাদতটা ইবাদতটা যদি আদায় হয়ে যায় তাহলে সাতাইশ নাম্বার মিলবে, সাতাইশ নাম্বার। এবার তাকাবেন ইবাদতের এহসানের দিকে তাকাবেন, এবার এহসানের দিকে তাকায়া সাতাশ হয়ে যাবে সাতাশ হাজার, আরেকজন লেগে সাতাশ লাখ, আরেকজন লেগে সাতাশ কোটি, আরেকজন লেগে সাতাশ হাজার কোটি, আরেকজন লেগে সাতাশ লাখ কোটি, আরেকজনের জন্য সাতাশ কোটি কোটি। এবার বলেন এই দামটা হইল কি দিয়া? বুঝছে তো মাশাআল্লাহ। যদি কথাগুলো বুঝে নিতে পারেন লাভ হবে, লাভ হবে। যদি কথাগুলো বুঝে নিতে পারেন, আপনারা সাধারণ মানুষ যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, ইংরেজি শিক্ষিত মানুষগুলো যারা আছেন, যদি বুঝে নিতে পারেন লাভ হবে। এখন এই জন্যই রব্বে কারীম নামাজকে জামাতের সাথে প্রণয়ন করেছেন, এই জন্য মাশরুইয়ত দিয়েছেন জামাতের সাথে। এই জন্য বন্ধু তুমি তো পারবা না, তুমি তো এত কিছু বুঝবা না, তুমি তো এত কিছু বুঝতেই পারবা না, হাজার বছর পরে লাখ বছর পরে তুমি তো এগুলো বুঝতেই পারবা না। যাও তুমি ইমামের পেছনে দাঁড়ায় যাও, ইমামরে বুঝুন দিয়ে দিলাম, তুমি ইমামের পেছনে দাঁড়ায় যাবা, ইমাম যা বুঝছে সব তোমার হয়ে গেছে। কথা কি বুঝে আসছে? তাহলে নামাজে যদি জামাতের সাথে তোমার হয়ে যায় তাহলে সাতাশ নিশ্চিত হয়ে গেল, বাহিরেরটা শুদ্ধ হয়েই গেল। আর সুবহানাল্লাহ বলেন, বলেন জামাতের সাথে নামাজ নিশ্চিত হয়ে গেল, বাহিরেরটা শুদ্ধ হয়েই গেল। যদিও তোমার কিছু অশুদ্ধ অশুদ্ধ মশুদ্ধ আছে, যদিও তোমার রুকু সেজদা কিছু অশুদ্ধ মশুদ্ধ আছে, তাশাহুদ কিছু অশুদ্ধ আছে, তুরুচ্ছেদ কিছু অশুদ্ধ আছে, লেকিন তুমি যে জামাতের সাথে ইমামের পেছনে দাঁড়িয়ে গেছো, ইমামের যতটা নাম্বার তোমারও ততটা নাম্বার। যাও কি ভাই? আচ্ছা, জামাতে যদি নামাজ না দিত তো আমগো কি দশা হইতো? জিরো মিলতো না, জিরো জিরো মাইনাস জিরো হয়ে থাকতো। বাস্তব ভাই কি কি হইতো কন? হ্যাঁ, তাহলে এবার সিদ্ধান্ত নেন আপনার জিন্দগি নাজাতের জন্য আপনাকে কি করতে হবে। ইনশাআল্লাহ হাত নামান, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। এবার কি শুধু সাতাশ রাখবেন না সাতাশ লাখ বানাবেন? সাতাশ লাখ রাখবেন না সাতাশ কোটি বানাবেন? এবার সাতাশ কোটি রাখবেন না সাতাশ লাখ কোটি বানাবেন?
ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। এখানে সাতাশ হাজার আর সাতাশ কোটির মাসালা না, দুজনের মধ্যে ব্যবধান যদি হয় আসমান আর জমিন, না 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 না, এক শব্দ এক শব্দ এক শব্দ, সুবহানাল্লাহ, এটা দিয়ে হইতে পারে দুজনের মধ্যে ব্যবধান হয়ে যাবে আসমান আর জমিন। যদি যদি এক শব্দের ব্যবধানে যদি আসমান আর জমিন হয়, তো আমাদের আর সিদ্দিক আকবরের ব্যবধান কদ্দূর? কি আমাদের আর হযরত বেলালের ব্যবধান কদ্দূর? রাখেন সাহাবী তো সাহাবী, আমার আর হযরত আবু বকর, আরে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর ব্যবধান কদ্দূর? রাখেন, এটাও তো অনেক দূরের কথা। আমাদের আর কাসেম নানুতুবির ব্যবধান কদ্দূর? এটাও তো অনেক দূরের কথা। আমাদের আর হযরত মাদানীর ব্যবধান কদ্দূর? এটাও তো অনেক দূরের কথা। যান বলে হুজুর এটাও তো অনেক দূরের কথা। আচ্ছা আমাদের সাথে শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহর ব্যবধান কদ্দূর? আচ্ছা এটাও রাখেন, আপনার সাথে আপনার ইমাম সাহেবের ব্যবধান কদ্দূর? কি হ্যাঁ? আচ্ছা দুনিয়াতে একজনের দশতলা বাড়ি, আরেকজনের একতলা বাড়ি, দুজনের মধ্যে ব্যবধান কদ্দূর? একটু বলেন না, বুঝাই কন। হ্যাঁ, দুজনের চুলাতে কি রান্না করে? একজনের এখানে স্বর্ণ রাঁধে, আরেকজনের দেশি মুরগি রাঁধে। একজনের চুলাতে স্বর্ণ রান্না করে, আরেকজনের ওখানে দেশি মুরগি রান্না করে। কন না একই? হ্যাঁ, একজনের চাল রাঁধে, আরেকজনের হীরা রাঁধে। তো কই বেশ কম এত কই? আচ্ছা ওসি সাহেবের বেতন কত, ফিয়নের বেতন কত, এসি সাহেব কি খায়, ফিয়ন কি খায়? বলেন না একই, বলেন না। এখানে একজনে হীরা খায়, আরেকজনে কি মাটি খায় নাকি? লেকিন আপনি কি মনে করেন আখিরাতে বিষয়টা এরকম? ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। রব্বুল আলামিন বলেন আখিরাতের দারাজা একটা একটার তুলনায় কোটি কোটি গুণে বড়। এটা তরজমা কি দিয়ে করবেন? হ্যাঁ, ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। এখন প্রশ্ন হলো, যদি বয়স দুজনের সত্তরই হয়, যদি দুজনের নামাজের দাম একই হয়, দুজনের রোজার দাম যদি একই হয়, দুজনের তাসবিহাতের দাম যদি একই হয়, তাহলে আকবারু দারাজাতিন কেমনে হইল? তাহলে বোঝা গেছে এখানে বেশ কম আছে, কিন্তু এই বেশ কমের মেয়ার বুনিয়াদ ইহসান। বলেন, আবার বলেন। তাহলে আমি যখন নামাজে দাঁড়াবো, ইমাম যখন নামাজ পড়াবেন, আমার দিল একবার প্রথমবার আমাকে বলবে, আমার দিল যেন এই কথা বলে, নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। আবার রুকুতে গিয়ে নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন।